Welcome friends, আজকে এই ভিডিওতে আমি যে অঙ্কগুলো নিয়ে আলোচনা করব বীজগাণিতিক অঙ্কের মান নির্ণয়, এই অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট। এই অঙ্কগুলো যেমন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ক্লাস 7, ক্লাস 8, ক্লাস 9, ক্লাস 10-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ, তেমনি বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম অর্থাৎ চাকরি পরীক্ষার জন্য এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো চলো দেরি না করে অঙ্ক শুরু করা যাক। যদি x minus 1 by x equal to 3 হয় তাহলে x cube minus 1 by x cube equal to কত? এখানে আমি একটা কথা বলে রাখি, আজকে আমি দুটো টাইপের এই ধরনের অঙ্ক নিয়ে আলোচনা করব। তাহলে এটার মান নির্ণয় করার জন্য আমরা কি করব, এই যে এখানে 3 আছে, এই 3-এর cube করব, 3-এর cube. এবার এখানে যে চিহ্ন থাকবে, যদি মাইনাস থাকে তাহলে এখানে দেব প্লাস দিয়ে 7 7 3 লিখব, গুণ চিহ্ন দিয়ে এই সংখ্যাটাই আবার লিখব। এবার 3-এর cube করলে হবে 27 প্লাস 3 তিরিকে হবে 9, 27 আর 9 যোগ করলে হবে 36। সঠিক উত্তর হবে option A 36। P minus 1 by p is equal to 4 হলে p cube minus 1 by p cube equal to কত? এখানে আমরা এই মানটা যে আছে এর cube করব, 4-এর cube করব, এখানে মাইনাস আছে প্লাস দেব, দিয়ে 3 গুণন এই মানটাই আবার লিখব। এবার 4-এর cube করলে হবে 64 যোগ 3 4 হবে 12, 64 আর 12 যোগ করে দাও, 4 আর 2 যোগ করলে 6, 1 আর 6 যোগ করলে 7, 76। সঠিক উত্তর হবে option B 76। M minus 1 by m equal to 5 হলে m cube minus 1 by m cube equal to কত? এই যে এখানে মানটা 5 আছে, এই 5-এর cube করব, এখানে মাইনাস আছে তাই এখানে প্লাস দেব, দিয়ে 3 ইন্টু এই মানটাকে আবার লিখব ইকুয়াল টু 5-এর cube করলে হবে 125 যোগ 3 5 15। এবার 5 5 10 0, হাতে 1 2, 2 আর 2 4, এখানে 1 আছে, 140। সঠিক উত্তর হবে option C 140। Y minus 1 by y is equal to 6 হলে y cube minus 1 by y cube equal to কত? এই যে 6 আছে, এই 6-এর cube করতে হবে, এখানে মাইনাস আছে তাই প্লাস দিতে হবে, আবার এই মানটাই লিখতে হবে।
ইন্টু 3 করতে হবে। তাহলে ইকুয়াল টু 6-এর cube করলে হবে 216 আর যোগ চিহ্ন দিয়ে 3 6 18, তাহলে 216 আর 18 যোগ করি 8 আর 6 যোগ করলে হবে 14 এর 4 হাতে 1, 2 আর 1 যোগ করলে হবে 3, এই 2 এখানে থাকবে 234। সঠিক উত্তর হবে অপশন ডি 234। সেম অঙ্ক a minus 1 by a equal to 2 হলে a cube minus 1 by a cube equal to কত হবে, এটা সবাই কমেন্ট করে জানিয়ে দাও। এবারে আলোচনা করছি টাইপ 2। যদি x minus y equal to 1 এবং x y equal to 2 হয় তাহলে x cube minus y cube equal to কত? এটা যদি আমরা শর্টকাট মেথডে করি তাহলে এই যে এখানে 1 আছে এই 1-এর cube করব, এখানে মাইনাস থাকলে এখানে প্লাস দেব, দিয়ে সূত্রে 3 লিখব, গুণ চিহ্ন দিয়ে এই মান দুটো যে আছে এই মান দুটোকে আমরা গুণ করব। এখানকার 2 আর এখানকার 1 যদি আমরা গুণ করি তাহলে 2 অক্ষে 2 হবে। এবার 1-এর cube করলে 1ই হয়, যোগ 3 দুগুণই 6, তাহলে 1 আর 6 যোগ করলে হবে 7। সঠিক উত্তর হবে option B 7। M minus n equal to 3 এবং m n equal to 10 হলে m cube minus n cube equal to কত? এই যে এখানে মানটা আছে 3, এর cube করব, এখানে মাইনাস থাকলে এখানে দেব প্লাস। এবার সূত্রে 3 ইন্টু এই মান দুটা এবার গুণ করব, এই মান আর এই মান, এই দুটা মান 3 আর 10 গুণ করলে হবে 3 দশে 30 ইকুয়াল টু 3-এর cube করলে হবে 27 যোগ 3 তিরিশে হবে 90। তাহলে 27 আর 90 যোগ করব, 0 আর 7 যোগ করলে হবে 7, 9 আর 2 যোগ করলে হবে 11। সঠিক উত্তর হবে option A 117। P minus Q equal to 2 এবং পি কিউ ইকুয়াল টু 15 হলে P cube minus Q cube equal to কত? এই যে এখানে মানটা আছে 2, এই 2-এর cube করব, এখানে মাইনাস আছে তাই প্লাস চিহ্ন দেব, দিয়ে 3 লিখব, গুণ চিহ্ন দিয়ে এই মান দুটা গুণ করব, অর্থাৎ 15 এবং 2 গুণ করব, 15 দুগুণই 30 হবে, ইকুয়াল টু 2-এর cube করলে হবে 8 যোগ 3 আর 30 গুণ করলে হবে 90, 90 আর 8 যোগ করলে হবে 98। সঠিক উত্তর হবে option B 98।
Y minus Z equal to 5 এবং ওয়াই জেড ইকুয়াল টু 14 হলে Y cube minus Z cube equal to কত হবে? এই প্রশ্নের উত্তরটাও কমেন্ট বক্সে জানিয়ে দাও। যদি অঙ্কের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।